একটা ছোট্ট প্রশ্ন করি, এই সৃষ্টি জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অজস্র ক্রিয়েশন সৃষ্টি আছে, তার মধ্যে মানুষ আমরা একটা সৃষ্টি, একটা নিছক সৃষ্টি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এই এতগুলো সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি কে? জি, আরো জোরে বলেন, সবাই একমত তো? জি, মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, তাই না? আসলে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই বিষয়ে আলোচনা করছেন অনেক দীর্ঘ, এবং সালাফ থেকে খালাফ পর্যন্ত আকীদার উপরে যতগুলো গ্রন্থ আছে এই বিষয়ের উপরে তাদের অনেক আলোচনা বাহাস আছে যে আসলে সৃষ্টির সেরা কারা। পুরো একটা জামাত তারা চলে গেছে যে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত তারা হচ্ছে মানুষ সম্প্রদায়। কারা? ইনসান, মানুষ। আর কিছু ওলামা তাদের সংখ্যায় অনেক বড় বড় নাম, তারা অনেক বড় বড় নাম সালাফদের মধ্যে, তারা বলছে না আসলে মানুষ নয়, আসলে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত হচ্ছে ফেরেশতা। কারা? কথা বলেন, কথা বলেন কারা? একদল বলছে ফেরেশতা, বড় বড় আলেম, শেখ, মুহাদ্দিস, ফুকাহাগণ, আকীদার উপরে যারা অনেকগুলো গ্রন্থ রচনা করেছেন। আর জমহুররা বলছে না, মানুষ হচ্ছে সৃষ্টির সেরা। এবং দুই পক্ষই অনেক দলিল আদিলা দিয়ে তারা ভরপুর করে গেছে কিতাবগুলোতে। তারা এই দলিল দেয়, তাদের দলিলকে এই পক্ষ খণ্ডন করে, এবং ইলমি আলোচনা, ইলমি বাহাস কিতাবগুলোর মধ্যে পাওয়া যায়। তবে জবরদস্ত আলোচনা করেছেন এবং সে মানে উপসংহার টেনেছেন ইমাম ইবনে কাইয়িম আজ-জাওজি রাহিমাহুল্লাহ, তার বিখ্যাত গ্রন্থ আছে আল ইলামুল মুওয়াক্কিন ফি রব্বুল আলামিন, দ্বিতীয় খণ্ডের 26 নম্বর পৃষ্ঠায় তিনি এই মাসালার সমাধান দিতে গিয়ে বলছেন, আসলে মানুষ আশরাফুল মাখলুকাত এটা স্বতঃসিদ্ধ সত্য কথা নয়। যদি মানুষ আশরাফুল মাখলুকাত হতো, সৃষ্টির সেরা হতো, তাহলে ফেরাউন সে আল্লাহর আশরাফুল মাখলুকাত হতো কি হতো না? কথা বলেন। তাকে তো সৃষ্টির সেরা বলতে হতো একদিক থেকে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, যুগে যুগে যারা ইসলামের বিরোধিতা করেছে, যারা অ্যাথিস্ট, নাস্তিক, যারা আল্লাহকে অস্বীকার করে দেয়, তাই তাদেরকে তো আশরাফুল মাখলুকাত বলতে হবে। যোগী, মোদি, অমিত, তাদেরকে আশরাফুল মাখলুকাত বলতে হবে, বলতে হবে কি হবে না? তো ইসলামের শত্রু যারা প্রকাশ্যে ইসলামের সঙ্গে শত্রুতা করে, তাহলে এই কথা বললে তার সমস্ত মানুষকে যদি আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা ঘোষণা করা হয়, তাহলে এইসব জালেম যারা আছে, যারা কাফের হওয়াতে কোনো সন্দেহ নাই, যারা আল্লাহ দুশ্মন আল্লাহ নিজে ঘোষণা করেছে, তাদেরকে আশরাফুল মাখলুকাতের অন্তর্ভুক্ত করে দিতে হয়। ইমাম ইবনে কাইয়িম আজ-জাওজি রাহিমাহুল্লাহ তার জন্য বলছেন, আসলে মানুষ আশরাফুল মাখলুকাত এটা ঠিক, তবে সব মানুষ নয়। কথা বুঝতে পারলেন না? আমার সব মানুষ নয়। যারা মানুষের মধ্যে ইমানদার মুমিন, যারা মুসলমান মুমিন, এরা হচ্ছে আশরাফুল মাখলুকাত। কারা? কথা বলেন, কারা? যারা মুমিন, যাদের ঈমান আছে, যার যত বেশি ঈমান, যেমন ফেরেশতাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লাসিক ভাগ করেছে, ক্যাটাগরি ভাগ করেছে, আল্লাহ লক্ষ লক্ষ সৈনিক ফেরেশতারা আছে, তার মধ্যে উলুল আজম চারজন মালায়েকা ফেরেশতা আছে না নাই? আছে না? জিবরিল, মিকাইল, এগুলো আছে না নাই? মিকাইল আলাইহিস সালাম, এই যে নামগুলো, এরা হচ্ছে অনেকগুলো ফেরেশতা। তো চারজন আছে বিখ্যাত, যার নবীদের মধ্যেও আছে, আছে না নাই? নবীদের মধ্যে অজস্র নবী রাসূল এসেছে। মিশকাত আল মাসাবি হাদিস নাম্বার 5737, সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার 165। আল্লাহ নবী বলছেন, আমার পূর্বে 1,24,000 নবী রাসূল এসেছে। শেখ আলবানী রহিমাহুল্লাহ সনদ হাসান বলেছেন, শেখ শুয়াইব আরনাউত, ইমাম হাজার, ইমাম জাহাবি সনদের মধ্যে জয়ীফ, দুর্বল আছে ঘোষণা করেছেন। তারপর আমরা ধরে নিই যে পৃথিবীতে লক্ষাধিক নবী এসেছে, এসেছে না ভাইজান? তো এতগুলো নবীর মধ্যে উলুল আজম চারজন নবী আছে না নাই? চারজন যাদের কিতাব দেওয়া হয়েছে, কোরআন মাজিদে স্পষ্ট মজুদ আছে। নবী ইব্রাহিম থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের নবী, এতগুলো নবীর মধ্যে মোটামুটি চার থেকে পাঁচজন বড় বড় নবী, যাদের কিতাব মানে কোরআন মাজিদ পড়লে তাদের মাকাম মর্যাদা বোঝা যায়, বোঝা যায় না? ঠিক একইভাবে আল্লাহ ফেরেশতা বাহিনী সবাই যেমন আল্লাহ ফেরেশতা, কিন্তু চারজনের বিশেষ গুরুত্ব আছে। সমস্ত নবী যেমন নবী এবং রাসূল, তাদের মধ্যে কিছু নবীদেরকে মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। আমরা ইমানদার যারা, যারা মুমিন, কোন নবীর মধ্যে আমরা পার্থক্য করি না, কিন্তু আল্লাহ কিছু মাকাম মর্যাদা বেশি দিয়েছেন, দিয়েছেন কি দেন নাই? ফজিলত দিয়েছেন। ঠিক একইভাবে মানুষ জাতির মধ্যেই আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা আছে, তো সব মানুষ না, যাদের মধ্যে ইমান আছে তারা আশরাফুল মাখলুকাত, আর যাদের মধ্যে ইমান নাই, কোরআন মাজিদ বলছে শাররুল বারিয়া, এরা হচ্ছে সৃষ্টির নিকৃষ্ট। যারা মুশরিক, ইন্না মুশরিকুনা নাজাসুন, সূরা আলী ইমরান আয়াত নম্বর 28। নিঃসন্দেহে মুশরিক যারা, তারা কি? অপবিত্র। অপবিত্র মানে এই নয় যে কোনো মুশরিক আছে তার গায়ে টাচ করলেন অজু ভেঙে যাবে, গোসল ফরজ হবে, এমনটা নয়। তাদের হৃদয় শিরিক করার কারণে কলুষিত হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে। তার জন্য যারা সৃষ্টির সেরা তারা হচ্ছে মুমিন, আর যারা ঈমান আনে নাই, বেঈমান, আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন, তারা শাররুল বারিয়া, তারা সৃষ্টির নিকৃষ্ট। এখন বলেন, আপনার কোন পক্ষে থাকতে চান? কোন পক্ষে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধিবিধান আমাদেরকে দিয়েছেন, আমরা এদিকে থাকতে চাই না শাররুল বারিয়া, সৃষ্টি নিকৃষ্ট, যারা আল্লাহর সঙ্গে বিদ্রোহ ঘোষণা করে?